আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম একটি মহরমের জারি প্লাস গজল, যেটার গায়ক হচ্ছে আমার প্রিয় একজন শায়ের, শায়ের মিজান রেজা কাদেরী। ভাইয়ের কণ্ঠে নাতগুলা অসাধারণ, সত্যি অনেক ভালো লাগে। আমি প্রায় সময় ভাইয়ের নাতগুলা শুনি। তো চলুন আজকে আপনাদের নিয়ে ভাইয়ের এই মহরমের জারি প্লাস গজলটি শুনবো। তো চলুন শুরু করা যাক।
আল্লাহকে মন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ইমান। আল্লাহকে মন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ইমান। ইমান যদি থাকিত তবে কি করিত হায়রে হোসেন রে কুরবান। আল্লাহকে মন মুসলমান, নামাজ পড়তো, রোজা রাখতো, দিত রে আজান। আল্লাহ নামের মুসলমান, নামাজ
মনোযোগ সহকারে শুনেন, অনেক ভালো লাগবে কিন্তু।
দিত রে আজান। আল্লাহ নামের মুসলমান, নামাজ পড়তো, রোজা রাখতো, দিত রে আজান। আল্লাহ নামের মুসলমান, নামাজ পড়তো, রোজা রাখতো, দিত রে আজান। হুসেন জির শির কাটিয়া ফুরাত পারে গিয়া রে নামাজ করে সমাধান। আল্লাহকে মন মুসলমান, পাগড়ি ছিল, জুব্বা ছিল, ছিল না ইমান। আল্লাহকে মন মুসলমান, দাড়ি টুপি
পাগড়ি ছিল,
ছিল না ইমান। আল্লাহ করিয়া সন্ধান, হুসেন জিরে আনলো এজিদ কারবালার ময়দান। আল্লাহ করিয়া সন্ধান, হুসেন জিরে আনলো এজিদ কারবালার ময়দান। আনিয়া কারবালায় ছুরি চালায়, হায়রে হায়রে মার না ফরমান। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ইমান। আল্লাহ দয়াল নবী কয়, নূহ নবীর কিস্তির মতো আহলে বাইত রয়। আল্লাহ দয়াল নবী কয়, নূহ নবীর কিস্তির মতো আহলে বাইত হয়। এই কিস্তিতে উঠিবে, নিস্তার পাইবে, হায়রে নবীজির জবান। আল্লাহ কারবালার ময়দান, নবীর বংশ শহীদ হইল হাদিসে ফরমান। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান। আল্লাহ যুদ্ধে কারবালা, এই জগতের মুসলমান হয় দুইটি কাফেলা। আল্লাহ যুদ্ধে কারবালা, এই জগতের মুসলমান হয় দুইটি কাফেলা। কে ইমানদার কে বেঈমান, কারবালার ময়দানে হায়রে হইয়াছে প্রমাণ। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান। আল্লাহ কয় ডাক তারা কাস, এজিদের দল গায়েতে মুসলমানের সাজ। আল্লাহ কয় ডাক তারা কাস, এজিদের দল গায়েতে মুসলমানের সাজ। মুমিনের সাজ ধরে একে একে মারে, হায়রে নবীজির খানদান। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান।
যদি থাকিত তবে কি করিত হায়রে হুসেন রে কুরবান। আল্লাহ কেমন মুসলমান, দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান। হায়রে দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান। হায়রে দাড়ি টুপি পাগড়ি ছিল, ছিল না ঈমান।
তো প্রিয় বন্ধুরা, আপনারা তো গজলটা শুনলেন, জারিটা শুনলেন, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমার কাছে কিন্তু সত্যি জারিটা, গজলটা কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আর দেখবো আপনারা কি কমেন্ট করেন, আপনাদের ভালো লাগলো কিনা। তো আগামী ভিডিওতে কি দেখতে চান, কোন গজলটি দেখতে চান কিংবা কোন শিক্ষণীয় ভিডিওটা দেখতে চান, অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার পাশে যে ভাইয়ের গজলটা শুনলেন, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তার চ্যানেল এবং এই ভিডিওর লিংক আমি দিয়ে রাখবো, অবশ্যই আপনারা দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।